IPL এর দুটো অনেক বড় খুশির খবর নিয়ে চলে এসেছি। তো ভিডিওকে লাস্ট অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। ইন্ডিয়া আর পাকিস্তানের মধ্যে ঝামেলা চলছিল এবং ঝামেলার জন্য বিসিসিআই এক সপ্তাহের জন্য আইপিএলকে সাসপেন্ড করে দিয়েছিল এবং আজকে অনেক বড় একটা গুড নিউজ বেরিয়ে এসেছে এবং ইন্ডিয়া পাকিস্তানের যে ঝামেলাটা চলছিল, মনে হচ্ছে সেই ঝামেলাটা একদম থেমে যাবে এবং দুই দেশের মধ্যে আবার যেরকম আগে ছিল সেই রকম হয়ে যেতে পারে। আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প আজকে একটা সন্ধ্যার দিকে টুইট করেছিল এবং সেই টুইটে সে লিখেছে কি আমরা পুরো রাত জেগে এই ডিসিশনটা নিয়েছি ইন্ডিয়ার পাকিস্তানকে নিয়ে, কি এই দুই দেশের মধ্যে যে ঝামেলাটা চলছে সেই ঝামেলাটা যেন ঠিক হয়ে যায়। এবং ফাইনালি ডোনাল্ড ট্রাম্প জানিয়েছে সেই টুইটে কি দুই দেশ রাজি হয়ে গেছে এই ঝামেলাটাকে ঠিকঠাক করার জন্য এবং ভারতও রাজি হয়ে গেছে, পাকিস্তানও রাজি হয়ে গেছে। এবং যে ঝামেলাটা ইন্ডিয়ার পাকিস্তানের মধ্যে চলছিল, যুদ্ধ চলছিল, পাকিস্তান অ্যাটাক করছিল, ভারতও অ্যাটাক করছিল, আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প নিজের কাঁধে দায়িত্ব নিয়ে ইন্ডিয়ার পাকিস্তানকে বুঝিয়েছে এবং দুই দেশের মধ্যে বন্ধুতালি করার চেষ্টা করেছে এবং ফাইনালি দুই দেশ রাজি হয়ে গেছে তাদের যে ঝামেলাটা চলছিল সেই ঝামেলাটাকে ঠিকঠাক করার জন্য। এখন দুই দেশের মধ্যে মিটিং হবে এবং সেই মিটিংয়ের পর ফাইনাল আপডেট চলে আসবে এবং কি ডিসিশন নিচ্ছে তারা এই যুদ্ধটাকে নিয়ে। এবং এই যুদ্ধটা অনেক বেড়ে গিয়েছিল, তোমরাও জানো, ইন্ডিয়া আর পাকিস্তানের মধ্যে দুই দেশই অনেক সমস্যার মধ্যে পড়ে গিয়েছিল, দুই দেশের লোক অনেক টেনশনের মধ্যে ছিল কি কি হবে না হবে। ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে যতটা সমস্যা বেড়ে গিয়েছিল সবাই তো ভয় খেয়ে গিয়েছিল, কিন্তু ফাইনালি আজকে অনেক বড় একটা গুড নিউজ সবাই পেলো এবং ফাইনালি মনে হচ্ছে কি সব কিছুই আগের মতো ঠিকঠাক হয়ে যাবে এবং সব কিছু ঠিকঠাক হয়ে গেলেই আবার আইপিএল শুরু হয়ে যাবে। তো আইপিএলকে নিয়ে অনেক বড় দুটো আপডেট এসছে, তো চলো এক এক করে তোমাদেরকে বলে দিচ্ছি। 1 নম্বর খুশির খবর হচ্ছে কি পুরো আইপিএল ইন্ডিয়াতেই হবে। শোনা যাচ্ছিল কি ঝামেলার জন্য আইপিএলটা বাইরে যেতে পারে, ইংল্যান্ডে যেতে পারে বা শ্রীলঙ্কাতে যেতে পারে, দুবাইয়ে যেতে পারে, সাউথ আফ্রিকা যেতে পারে, কিন্তু কোথাও যাবে না, আইপিএল ইন্ডিয়াতে খেলা হবে এবং যেখানে ফাইনাল হওয়ার কথা ছিল ইডেন গার্ডেনে, সেখানেই ফাইনালটা হবে এবং সব কিছুই ইন্ডিয়ার মধ্যেই হবে। এবং একটা মাঠ যে ধর্মশালায় খেলা হওয়ার কথা ছিল সেই মাঠটাতে শুধু সন্দেহ আছে কি সেই মাঠটাতে খেলা হবে না এবং বাকি যে ম্যাচগুলো খেলার কথা ছিল সেরকমভাবেই শিডিউল তৈরি করা হবে এবং বাকি ম্যাচ ইন্ডিয়ার মাঠেই খেলা হবে। সব থেকে বড় ব্রেকিং নিউজ কি আইপিএল বাইরে যাচ্ছে না, ইন্ডিয়াতেই হবে। 2 নম্বর খুশির খবর, আইপিএল এই সপ্তাহের মধ্যে চালু হয়ে যাবে। বিসিসিআই চাইছিল কি আইপিএলটা যেন খুবই তাড়াতাড়ি হয়ে যায় এবং কমপ্লিট হয়ে যায়, কেননা যদি আরও লেট হতো তাহলে আরও সমস্যা হতো। তো সব কিছু যেহেতু ঠিকঠাক হয়ে গেছে, বিসিসিআই গভর্নমেন্টের কাছে পারমিশন নেবে এবং পারমিশন নেওয়ার পরই দু একদিনের মধ্যে তারা মিটিং করবে এবং মিটিং করার পর ডিসিশন নিয়ে নেবে কি কবে আইপিএলটা শুরু হচ্ছে। তো তোমরা ধরে রাখো 15 বা 16 তারিখের মধ্যে আইপিএল শুরু হয়ে যেতে পারে। বাকি যে ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলো আবার খেলা হবে 15 বা 16 তারিখের মধ্যে। তো অনেক বড় দুটো আপডেট তোমাদেরকে দিলাম, ইন্ডিয়াতে খেলাটা হবে এবং ইন্ডিয়ার বাইরে যাচ্ছে না আইপিএল নিয়ে, এবং আইপিএল এই সপ্তাহে শুরু হবে এবং 15-16 তারিখের মধ্যে অনুমান করা যাচ্ছে কি এই তারিখের মধ্যে হয়ে যেতে পারে শুরু। তো দেখা যাক বিসিসিআই কি ডিসিশন নিচ্ছে এবং কয় তারিখে ফাইনাল করছে আইপিএল এর ডেটটা। ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং ফলো করবে। ইউটিউবে যদি দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকবে। Thank you.